সিরাজগঞ্জের বেলকুচি পৌর এলাকার চালা দক্ষিণপাড়া গ্রামের চিত্তরঞ্জন হাওলাদারের 4 বছর বয়সী ছেলে পিত্তথলি ও খাবার নালিতে পাথরের জটিলতায় গুরুতর অসুস্থ। 2 মাস ধরে অসুস্থতার কারণে পরিবার দিনমজুর চিত্তরঞ্জনের আয়ের অভাবে চিকিৎসার ব্যয় যোগাতে পারছে না। চিকিৎসকেরা জানিয়েছেন, দ্রুত অস্ত্রোপচার না হলে শিশুর জীবন ঝুঁকির মধ্যে রয়েছে। তবে খরচ প্রায় 2 থেকে 2.5 লাখ টাকা, যা পরিবার যোগাতে পারছে না। পরিবার মানবিক দৃষ্টিতে বিত্তবানদের সহায়তা কামনা করছে।
বেটা 2 মাস ধরে বিছনায় পড়ে আছে। আমার চিন্তা নাতিপুতি আমি ভাত দিতে পারতেছি না, সেই কাম আপনাদের কাছে আমি একটু দয়া করে কইতেছি, আমার ছেলেটাকে একটু আপনি বাঁচান। আমি হাসপাতালে রয়েছে আমার ছাওয়াল, আমি তো এখন পাগলই। আমার মেয়ে মরে গেছে, স্বামী মরে গেছে, আমার এই পয়লাকার চাল কামলা দিয়ে খায়, মানুষের বাড়ি, বউ মানুষের বাড়ি খায়, বাড়ি নাই বাবা। তাহলে আমি আর চালাবের পারছি না, আমি কি করব? মহিলা মানুষ, আমারও জামাই নেই। আপনারা একটু দয়া করে যদি একটু বেচারা চেষ্টা করে দিলেন নি, তাই বাইছিলেন নি। বেটার বউটা আমি নাতিপুতি নিয়ে বাইছিলাম নি। বাবা, আমার ফাইটে যায় আত্মা। আমার জালটা তোরাই আমার বেটা, তোরা আমাকে একটু দয়া কর বাবা। আমি তাই আমার বেটাকে নিয়ে আমি ভালোবাসি থাকি, তোরাও আমার বেটা। সবাইকে আমি আশীর্বাদ করি বাবা, আমার বেটাটুক তোরাই সাহায্য করে দে বাবা, তোরাই করে দে। আমার আর কেউ নাই, আমার বাপ মাও নাই, কেউ নাই, থাকলে আমার পাশে দাঁড়াইলো নে, তো মানুষ নাই আমার পাশে আর বাবা। তোমরা আমাকে একটু দেও, চেষ্টা করো, আমি আর করবেন না, আপনার আত্মাটা সুখে থাকো। 2-2.5 লাখ টাকা চাইতে তো বেটারা, আমি তো আর পারিনি, আমার সংসারই চালা হারিনি, আমি 2-2.5 লাখ টাকা দিয়ে আমি বাচ্চা বাচ্চা হয়ে আসবি বেটারা।
সাহায্য করেন, আমি বাঁচতে চাই। আমার সাহায্য করেন, আমি বাঁচতে চাই।
ওকে সবাই বাঁচান, আমার বাবা অনেক অসুস্থ, আমার বাবা ছাড়া আমার কেউ নেই।
2 মাস ধরে আমার স্বামী অসুস্থ, টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছি না। আমার স্বামী দিন মজুরি কাজ করে খায়, লেবারের কাজ করে। এখন টাকার অভাবে আমি স্বামীকে সুস্থ করতে পারতেছি না। দিনাজপুরে হাসপাতালে ভর্তি, তে ডাক্তার বলছে, হ্যাঁ, অপারেশন না করলে ভালো হবে না। আপনারা যদি কে অপারেশন না করেন তাহলে তাকে বাঁচানো সম্ভব না। আপনারা যারা ধনী ব্যক্তি আছেন তারা যদি আমাকে সাহায্য করেন তাহলে আমার স্বামী বেঁচে যাবে। ডাক্তার বলছে 2 থেকে 2.5 লাখ টাকা লাগবে এই অপারেশন করতে গেলে। তে আমার 2 টাকাও নাই কে, আমি মানুষের বাড়ি কাজ করে খাই, আমি 2 টাকা কোনে পাবো? আমার তিনটা মেয়ে, আমি মেয়েদেরই খাওয়াবো নাকি স্বামীর চিকিৎসাই করব। সবাই একটু দয়া করে এগিয়ে এসে আমার পাশে দাঁড়ান, আপনাদের কাছে অনুরোধ, সবাই আমার সাহায্য করুন।
ধরেন যে 2 মাস ধরে বিছনায় পড়ে রয়েছে, চিকিৎসা করবো টাকা পয়সা নাই, তারপরে তিনটা মেয়ে খাবে কি, চিকিৎসাই বানি করবো কি দিয়ে? তা আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমার ভাসুর বাঁচবে, আর সহযোগিতা যদি না করেন তাহলে এক বাঁচানোর মতো কোনো পরিস্থিতি নাই। যে আইনা খাওয়াইবো সেই বিছনায় পড়ে রয়েছে, তাহলে খাওয়াইবো কেন? তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু দয়া করেন, দয়া করলে সেনে বাঁচবে।
হাসপাতাল নয় না, এখন টাকা করে চিকিৎসা করে পারতেছে না, দিন পাতে চলে না। তিনটা মেয়ে একার চিকিৎসা করে পারতেছে না, অসুস্থ, সবাই চিন্তায় আছে, টাকা কই পাবো? এখন আপনি সহযোগিতা যদি করেন তাহলে পরে বেচারা বাঁচ। গরিব মানুষ, দিন পাত চলে না, ফোন 2-2.5 লাখ টাকা লাগবে। এখন আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমার বাচ্চাটা বাঁচবে।
আপনারা সবাই এগিয়ে এসে আমার বাচ্চাকে, হ্যাঁ, বাঁচাবেন। আমার বাচ্চা অসুস্থ, তার দিন পাতি চলে না। হ্যাঁ, এখন কি করে তাকে চিকিৎসা করা যায়? 2 লাখ 2.5 লাখ টাকা লাগবে। তা আপনারা যদি এগিয়ে এসে এই সহযোগিতা করেন তাহলে আমার বাচ্চাটা বাঁচবে। তিনটা মেয়ে তার, হ্যাঁ, একটা মেয়ে বিয়ে দেওয়া হয়েছে সাহায্য তুলে, আর এই দুইটা মেয়েকে কি করে বিয়ে দেওয়া হবে? হ্যাঁ, এমন অবস্থা, তার দিন পাতি চলে না, খুব শোচনীয় অবস্থা। তা আপনারা সহযোগিতা করে এই কাজটা উদ্ধার করেন, আপনাদের কাছে আমাদের আকুল আবেদন।